চলছে ঘোড়াদের সঙ্গে Photo session.
কি লাথি মারলে এখন?
Steady And আরে বাপরে বাপ, দেখি দেখি মাছের পোটলা,
1 2। এখানে হচ্ছে আমরা নিছি দুইটা বড় বড় সাইজের অক্টোপাস, আর এই সাইডে হচ্ছে স্কুইড। খুবই সুন্দর। আমি প্রত্যেক মাসে একবার করে কক্সবাজার আসতে চাই।
তাই না? একদম গাছপালা দিয়ে ভরা অটোর মধ্যে।
ফুলের বাগান পুরা মাথার উপরে।
খুবই কেমন লাগছে তোমার আনারকলি নিয়ে?
এই যে আমার আনারকলি ফল রেডি, আমি করে দেই।
তুমি কি না না ছোট বাচ্চারা করে দিবে। এই যে অক্টোপাস, এখন বলেন কেজি কত কি রাখবেন? সেই কি সুন্দর লাগতেছে, মনে হচ্ছে কামড় মেরে খেয়ে ফেলি।
ও সেই না।
ভাইয়া টেস্টটা কেমন?
সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও।
আসসালামু আলাইকুম everyone।
Welcome to our another video. আমরা এখন আছি ফাইনালি কক্সবাজার, আমার ফেভারিট জায়গা।
ইয়েস গাইস, কালকে সারা রাত জার্নি করে আসার পরে আমরা টানা কয় ঘন্টা ঘুমালাম?
সকাল 9টা থেকে শুরু করে 1টা পর্যন্ত ঘুমাইছি।
একটা পর্যন্ত।
এখন আবার বাজে হচ্ছে প্রায় 4টা। ঘুমাইছি, দেন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, খাওয়া দাওয়া করছি। এখন আমরা যাচ্ছি ফাইনালি বিচে ঘুরতে।
ইয়েস, বিচের মুখ দেখবো গাইস এখন যে।
আসো আসো,
আর আমাদের সঙ্গে আছে এই যে ফারাজ বাবা। ফারাজ বাবা কিন্তু খুব সুন্দর লাগছে দেখি।
হাই দাও তো, হাই দাও, বলো হাই,
চাচুটা হাই দিয়ে দাও সবাইকে,
হাই, কেমন আছে সবাই?
কেমন আছো সবাই? সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও,
সবাই যাবেন, সবাই শুয়ে দাও।
সারপ্রাইজ করে
সারপ্রাইজ করে দাও। চাচু কি কি সবাই চ্যানেল কি করে দিবে?
সবাই চ্যানেল সারপ্রাইজ করে দাও।
সাবস্ক্রাইব।
সব আচ্ছা
সাবস্ক্রাইব করে দিবে। আচ্ছা ঠিক আছে। যাই হোক, আমার চাচুর কথা কিন্তু সবাই শুনেন, সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে।
সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা
সবাই শুয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে।
ওকে।
তো আমরা এখন একদম রেডি। এখন ভাইয়া আর ভাবি রেডি হচ্ছে, দুইজন রেডি হলে আমরা চলে যাব।
আমার আউটফিটটা একটু দেখাও না, একটু আমার আউটফিটটা দেখো।
ও মোস্তাইন আউটফিটটা কিন্তু খুবই সুন্দর। এই যে আপনারা এই সুন্দর আউটফিটটি পেয়ে যাবেন আমাদের মাহাপেজ থেকে। আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গেলেও পাবেন, আবার পেজে গেলেও পাবেন, যেখানে যাবেন সেখানেই পাবেন। খুবই সুন্দর।
চলো বের হই।
চলো চলো চলো। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, আমাদের আসলে হোটেল থেকে সুন্দর কোনো ভিউ নেই রাস্তা ছাড়া।
ডাস্টবিনের ভিউ।
আমরা মূলত আজকে মানে হচ্ছে কালকে সকাল 5টায় এখান থেকে বের হয়ে যাব।
সেন্ট মার্টিন যাবো আমরা। এই ট্যুরে আসছি মেনলি কক্সবাজার আসার জন্য না, আমরা মেনলি সেন্ট মার্টিন যাওয়ার জন্য এবার ট্যুরের প্ল্যানটা করছি। তো যেহেতু একদম লং জার্নি হয়ে যায়, সেজন্য আমরা ফার্স্টে বাসা থেকে ঢাকা পর্যন্ত আসছি, 5 ঘন্টা রেস্ট করছি, তারপর ঢাকা থেকে কক্সবাজার আসলাম, একদিন রেস্ট করতেছি, তারপরে আবার সেন্ট মার্টিন যাবো। মানে ভেঙে ভেঙে একটু রেস্ট করে শান্তিতে ট্যুর দিচ্ছি আর কি।
হ্যাঁ, কারণ হচ্ছে প্রায় লঞ্চ জার্নি হবে আমাদের 7 ঘন্টা, যদি
আমরা যদি নাটোর থেকে একদম সেন্ট মার্টিন যাওয়ার উদ্দেশ্যে বের হতাম, তাহলে ওইদিকে 5 ঘন্টা, এইদিকে 8 ঘন্টা, কত 13 ঘন্টা, শিপে আবার 7 ঘন্টা, 20 ঘন্টা জার্নি, যেটা সম্ভব হতো না ভাই।
তাহলে একদম মানে 20 ঘন্টা জার্নি করার পর সেন্ট মার্টিন যে একদম অসুস্থ হয়ে যাইতাম। তো অবশ্যই যারা যারা সেন্ট মার্টিন ট্যুরে যাবেন বা আসবেন, অবশ্যই তারা একদিন চেষ্টা করবেন কক্সবাজার স্টে করার।
হ্যাঁ বাবা, না সমস্যা নেই, যারা ঢাকা থেকে আসতেছে বা চিটাগাং থেকে তাদের তো সমস্যা নেই, বাট আমরা যেহেতু উত্তরবঙ্গ থেকে আসতেছি, লং ট্যুর হচ্ছে, সেজন্য আমরা একটু রেস্ট করে করে যাচ্ছি।
অ্যান্ড কক্সবাজার থেকে হ্যাঁ তাদের সমস্যা নেই, উত্তরবঙ্গ থেকে যারা আসবেন, ইয়েস উত্তরবঙ্গ থেকে যারা আসবেন তারা অবশ্যই কক্সবাজার একদিন স্টে করে সকাল 5টার দিকে শিপে করে,
আর সেই টাকাটা Hasba Hasan দিবে কক্সবাজার স্টে করার।
না না একটু কম দামি হোটেলে থাকবেন আমাদের মতো।
আমরা যেরকম যে হোটেলটাতে আছি অনেক সুন্দর, কিন্তু রুম রেন্ট হচ্ছে মাত্র 3000 টাকা,
হ্যাঁ ইয়েস, তার মানে আমাদের পার পার্সন রুম রেট পড়েছে মাত্র 500 টাকা, 600 টাকার মতো।
500 টাকা, 600 টাকা।
তাহলে দেখেন একদম মানে কত কম টাকায় কক্সবাজারে থাকতেছি অ্যান্ড রেস্টও হয়ে যাচ্ছে, মানে একদিক দিয়ে ভালোই কিন্তু।
বলো
তো ফাইনালি সবাই বের হয়ে গেছে, এই যে ভাবি রেডি হয়ে বের হয়েছে, আর এটা হচ্ছে আমাদের ফাহিম ভাই যে তার ছেলের যত্ন নিচ্ছে।
ঘন্টা পড়লে তোমারও দরকার, মানে আমাদেরও দরকার।
পোটলা নিয়ে ঘুরে বেড়াবো সাথে করে, আসলে ভালোই লাগে পোটলা পোটলি।
খাইতে চায় না, ঘুমাতে চায় না,
আসলে জীবনে একটু প্যারা না থাকলে ভালো লাগে বলো।
অ্যাডভেঞ্চার।
হ্যাঁ, হ্যাপি অ্যাডভেঞ্চার। গাইস আমাদের হোটেলের এই লিফটগুলা খুবই ভয়ানক একদম। আমরা যাচ্ছি সবাই মিলে সুগন্ধা বিচে, বহুদিন পর যাচ্ছি গাইস সুগন্ধা বিচে।
সুগন্ধা বিচে চলো।
তো আমরা এখন উঠে পড়েছি একটা অটোতে, আর সেই একদম গাছপালা দিয়ে ভরা অটোর মধ্যে, খুবই জোস।
আর যে সুন্দর অটো দেখো একটু, ফুলের বাগান পুরা মাথার উপরে, মানে দেখা যাচ্ছে না মনে হয় বিচ, তাই না?
হ্যাঁ দেখা যাচ্ছে সেই সেই। আর ভাইয়ের অটোতে কিন্তু মানে ডিজে বক্সও আছে আর কি। একটু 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 আগে ভাইয়া গান শুনতেছিল আর কি, খুবই জোস।
দেখো একটু অটো রিভিউ দাও।
ইয়ে কেমন লাগতেছে বলো কক্সবাজার?
খুবই ভালো, কিন্তু ভালোই শীত কক্সবাজার,
হ্যাঁ ভালোই শীত পড়ছে, আর রোদটা অনেক, মানে সামনে দেখেন তাকানো যাচ্ছে না, এত পরিমাণ রোদ, মানে একদম ডিরেক্ট চোখে হিট করতেছে।
রোদও অনেক, কড়া রোদ, সানগ্লাস পরা দরকার ছিল।
হ্যাঁ এখন আমরা চলে এসেছি সুগন্ধা বিচে, তাই না বলো?
হ্যাঁ এত রোদ, তাকাতে পারছি।
রোদে আসলে তাকানো যাচ্ছে না, যে ভিড়, বাপ রে বাপ। এই যে দেখেন মানুষের মাথার মানুষের মাথা, শুধু চারিপাশে শুধু মানুষের মাথার মানুষের মাথা। এত রোদ কেন? তোমাকে কিন্তু আজকে খুবই সুন্দর লাগছে Mustarin,
Thank you,
একদম লাল পরীর মতো লাগছে।
thank you. আমার খালি আশেপাশে দোকানগুলোর দিকে চোখ যাচ্ছে, এত সুন্দর সুন্দর ক্রক্স।
তুমি কিছু নিবা? নিলে নাও। যেই দিন আমরা চলে যাব সেদিন তোমাকে শপিং করে দেবো। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
ওরে রোদ
কক্সবাজার আসলে আমি সবসময় যে একটা জিনিসই খুঁজি সেটা হচ্ছে আনারকলি ফল। আর আমি হ্যাঁ এই বালুর মধ্যে দেখো, বালুর মধ্যে হাঁটতে হাঁটতে অবস্থা পুরা, মানে জুতার মধ্যে বালু ঢুকে গেছে।
পাইছো? ক্রক্সের মধ্যে ঢুকে গেছে।
ওই যে আনারকলি, এবার আনারকলি খাবো, কিন্তু এগুলো ছোট ছোট দেখা যাক, মনে হয় কাঁচা।
চলো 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 চলো, তোমাকে আগে তো কি হয়েছে, ছোট হোক বড় হোক তোমাকে আগে খাওয়াইনি, চলো।
আর এই যে বাচ্চা নিয়ে আসার জ্বালা দেখো।
আরে বাচ্চা নিয়ে আসার জ্বালা, ওই শুধু খেলনা পাতি নিয়ে পাগল হয়ে গেছে। আন্টি আনারকলি কত করে? 30টা পাকা হবে
এগুলো কত?
একদম গ্যারান্টি?
কোনটা 30 কোনটা 50 আন্টি? আচ্ছা
এগুলো 50, এগুলো 30।
এগুলা থেকেই দাও।
50, 50 আর 30, মানে ইয়া 50 আর 30 কেন আন্টি?
এটা বড় এটা ছোট কানা।
ও কিন্তু দেখে তো সাইজ একই মনে হচ্ছে। দেখো এটার সাইজ আর এটার সাইজ দেখো।
না দেখো তুমি, তুমি পাগল, এই যে দেখো অনেকটাই ছোট বড়।
আহামরি খুব একটা না। কোনটা খাবো বলো?
আর তুমি এভাবে করে তুলনা করো, দেখো কত ছোট বড়, দেখো কত ছোট বড়।
50 নাকি 30? কোনটা? তা ঠিক আছে বলো, 50 আর 30 কোনটা খাবো বলো?
50 খাবো বড়গুলা।
ভাবি কোনটা খাবেন আপনি? 50 খাবেন না 30 খাবেন? এই যে এখানে হচ্ছে 50 আর 30।
50 30।
নেন যেটা ভালো হবে পাকা দেখে দেন।
পাকা দেখে দিয়েন দুইটা।
ভাই আপনিও তো খাবেন তাই না? তিনটা।
এই যে আমার আনারকলি ফল রেডি।
কেমন লাগছে তোমার আনারকলি?
এখনো খাইনি আমি, হোটেলে যে খাবো।
এখন খাইতে তো পারবো না তাই না? তাহলে তো ঝামেলাই হয়ে গেল। ভাবি আপনার কাছে কেমন লাগছে?
মজা, তবে সিজন আরো বেশি মজা লাগে।
এদিকে আমাদের ফারাজ বাবার মনটা অনেক খারাপ, কারণ ও হচ্ছে খেলনা কিনে চাইছে, তার বাবা তাকে দেয় নাই, এই জন্য তার মনটা খারাপ।
তাই খেলনা কিনে দেওয়া হয়নি। চলো।
ইয়া ইয়া যে ঘুষি মারবো ওখানে, যা মারো তাহলে, দেখি তোমার শক্তি কত।
হ্যাঁ সত্যি
অবশ্যই তাহলে সবার মারতে হবে, আমি তুমি ভাইয়া সবাই মিলে মারলে দেন মারবো।
তুমি এটা, আচ্ছা
মারবা? চলো তাহলে ঘুষি মারি।
খেলনার দিকে,
আসলে এই খেলনালা ছিল হচ্ছে ওইখানে, আমরা ওইখান থেকে এখানে চলে আসছি, খেলনালা ওইখানে চলে আসছে। আর দেখেন ফারাজ কিভাবে তাকাইছে খেলনার দিকে,
মানে অনেকে মনে করতে পারো যে ওই বাচ্চাটাকে খেলনা কেন কিনে দেওয়া হচ্ছে না, আসলে সে বাচ্চাটা আসলে <laughs> একটা খেলনা নিয়ে সন্তুষ্ট থাকে না, তাকে তাকে একটা খেলনা কিনে দেওয়া হয়, 2 মিনিট পর তারা সেটা পছন্দ হয় না, আরেকটা নেবে।
মানে সব লাগবে ওর। হ্যাঁ গাইজ এখন আমরা এখানে ঘুষি মারবো।
আমি আমি আগে কত কত তুলতে হয় এটা?
বলো তুমি এক ঘুষিতে কত পয়েন্ট তুলবা? বা এখানে হাইস্ট কত? 999। তুমি কত তুলবা বলো?
এটা কি হাতে ব্যথা লাগে ভাইয়া? এটা দে এইভাবে। ভাবি আসো, তুমি আগে আসো।
কত টাকা করে ভাইয়া? 20 টাকা করে।
ভাবি তুমি আগে আসো। ঘুষি দিব?
হ্যাঁ তুমি ঘুষি দাও। হয়েছে হয়েছে, নাও মারো। হ্যাঁ এই আসছে, হাতে ব্যথা হবে না।
না তুমি আগে আসো। না তুমি আগে।
না না তুমি আগে নাও না, কিছু হবে না, যাও।
Ready 1 2।
Steady and, আরে বাপরে বাপ, দেখি দেখি সর্বনাশ করছে। কত?
দেখি এখন আমি কত পারি।
আহা এত কম না, এটা 250 মাত্র, 999 করা যায় এটাতে, অনেক কম শক্তি,
ও মাই গড, কত করছো? এত শক্তি তোমার, চিন্তা করা যায়। এখন আমাদের ভাবি করবে, দেখি মুস্তান করছে 250, দেখি আপনি কত পারেন।
250 মাত্র।
কক্সবাজারে এসে আমি আমার শক্তি পরীক্ষা করব, দেখি কি হয়। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়ে আল্লাহ, দেখি কত হয়।
কে জিতে, মুস্তারিন আপু নাকি আমি?
আল্লাহ
আমি জিতবো, তোমারটা 200ই হবে না।
আল্লাহ, ইয়েস। আমার দেখছেন আমার বউ জিতে গেছে।
আমি জিতে গেছি।
কেমন লাগতেছে ফিলিংস বলো?
ইয়ে, এবার তুমি রেডি? 1 2 3।
Ready steady and go.
ইয়ে,
দেখি কত উঠে। 700, 700, 700,
কত রে? ওরে বাপরে, তোমার এত শক্তি, এত শক্তি তোমার।
777 মাত্র। আরে আমার ছিল 900 হবে। ওরু এবার ভাই আসেন, চলেন।
আহা, আমরা সবাই আজকে শক্তি পরীক্ষা করছি।
আমার তো মনে হয় ভাই একদম ফাটাই ফেলবে।
এক পাঞ্চ কত টাকা?
রেডি?
হয় না, আসতে মারছে।
ভাইয়া ফুল শক্তি মনে হয় দেয়নি।
ভাইয়া আমি জিতলে কিছু ট্রিট দিতে হবে ভাইয়া। 500, 600,
কত হয়েছে? ওর
আমার হচ্ছে 777।
আপনার 650। ওই ফার্স্ট, তারপর ভাইয়া, তারপর আমি, তারপর ভাবি।
দেখছেন কি ছোট ভাইয়ের কাছে হেরে গেল।
আরেকটা।
নেন মারেন, আমি আরেকটা মারবো তাহলে।
মারো, এটা হয় নাই আসলে।
আসলে ফাহিম ভাই তিরিশ সর্বনাশ, এবার ভাই খেপে গেছে।
রেডি? 1 2 3। এবার ভাইয়া খেপে গেছে।
দেখা যাক কথা হয়।
এবার তো
ওরে বাবা,
হাসবা ভাই শেষ আপনার।
800 প্লাস।
আমি আবার মারবো।
মাইরে এটা ভেঙে লাগবে।
এবার কত? 859। দেখি এবার আমি মারবো তো।
এবার তুমি আবার
ঠিক আছে, হ্যাঁ নাও, দেখি এবার আমি পারি কিনা।
রেডি ready ready, 1 2 3।
ঠিক আছে নাও, হ্যাঁ ready steady and go.
এ হইব না রে, আমার তো বেশি হইব না।
হাতে লাগছে ভাইয়া।
কিছু হলো? আগের বারই মনে হয় ভালো ছিল নাকি? হ্যাঁ,
আগেরটাই ভালো ছিল।
আগেরটাই ভালো ছিল।
নেন ভাইয়া, কত হলো আমাদের?
আহা, আগেরটাই ভালো ছিল রে।
আরে দুপুরবেলা খাইনি তো, জার্নি করে আসছি না।
এ আরো কত কি, কত অজুহাত দেখো তোমার দেবরে।
তার হচ্ছে 20, 40, 60, 70, 80, 90, 100, 120।
ভাবছি হাসবা ভাই জিতবে, কারণ হ্যাঁ অনেক হেলদি আছে, কিন্তু ভালোই হেলদি। কিন্তু এটাতে হইলো আরেক সেকেন্ড, ফাইভ কেমনে জিতে গেল?
গাইস 120 টাকার ঘুষি মেরে হাত ব্যথা করে ফেলছি। আসলে হাতে লাগতেছে রে, কবজির মধ্যে লাগতেছে।
আমি আরেকবার ঘুষি মারতে যাই। শোনো, আমার বোরখার হাতা বাইধে গেছিল।
আবার মারবা? আচ্ছা নাও,
আমি আরেকটা মারবো।
আরেকবার হ,
সবাই দুইটা করে,
এখন মরবে হচ্ছে মুস্তান, আবার মারবে।
সবাই দুইটা করে।
নাও রেডি?
এইভাবে। আর বোরখার হাতা তখন এরকম হয়ে গেছিল, বুঝছো? ওই জন্য বেশি পারিনি।
তাই নাকি? আচ্ছা নাও নাও, রেডি স্টেডি,
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো আপু? আছি আলহামদুলিল্লাহ ভালো। Ready রেডি।
ready steady and go. নাও জোরে আস্তে, দেখো দেখো ব্যথা বাবা। এটা কি মার দিলা তুমি?
এবার তো 200 হবে না।
আল্লাহ, না না হইছে, ভাবির থেকে বেশি হইছে। ও মাই গড, এবার হইছে 268।
আচ্ছা ভাবি আসো আরেকবার। আমার এর থেকে বেশি শক্তি নাই, এটাই হাইয়েস্ট।
ভাবি এবার আপনি আবার যান।
আমার এখন আমার মনে হয় না 200 ক্রস করবে।
Ready steady go.
ও মাই গড, এবার পুরো 700 পার হয়ে যাবে ভাবি।
ইরি বাপ রে, আমি 250 মাত্র, তোমার 500 প্লাস হয়ে গেছে।
সর্বনাশ, কি রে সর্বনাশ করছে। কি ব্যাপার, তোমাকে শক্তি নাই কেন?
তুমি খাও না কিছু তাহলে ভালো মন্দ?
না তোমাকে ভালো মন্দ খাওয়াই না।
বিট করে ফেলছি, আমাকে ধাক্কা মারে ফেলে দিল।
500 করছে বুঝছো, তুমি 250 করছো, মানে তোমার ডবল করছে ভাবি।
হ,
তাহলে চিন্তা করো।
দৌড়া এসে মারলে মনে আরেকটু বেশি হবে।
আরে না, আসলে মুস্তান ভালোই লাগলো না বলো ঘুষাঘুষি করে? মানে 120 টাকা দিয়ে গাইজ আমরা অনেক বেশি এনজয় করলাম।
ঘুষাঘুষি করেছি, 120 টাকার ঘুষাঘুষি না করে তোমার করে ঘুষাঘুষি করলে 120 টাকা লাগতো না আমার, বুঝছো?
সেটাই তো, আসলে আমার হাত ব্যথা হয়ে গেছে ঘুষাঘুষি করতে গিয়ে, না বলো?
ইস, আমি আসলে কম পয়েন্ট পাইছি, কারণ আমি যদি ভাবতাম যে এটা আমার, শোনো, আমি যদি ভাবতাম যে এটা আমার স্বামীর নাক, তাহলে আমার পয়েন্ট আরো বেশি হতো।
ভাবি কোথায় পাইছে 500 আর ওই পাইছে 250। কেন রে, আমি কি এতই তোমাকে কম ভালোবাসি? বাপরে বাপ। মুস্তাইন দেখছো ভাবি কোথায় উঠছে?
ঘোড়ার উপরে একবার আমরা লাইফে ফার্স্ট টাইম আমি দূরে কোথাও ট্যুর দিছিলাম বিয়ের পর, সেটা হচ্ছে সিলেট।
তুমি উঠবা সিলেটে? হ্যাঁ।
সিলেট সাদা পাথর গেছিলাম, ঘোড়ায় উঠছিলাম, তারপরে পড়ে গেছিলাম, ভিডিও ভাইরাল হয়ে গেছিল।
ইরি আল্লাহ, কি একটা অবস্থা হয়েছিল।
তারপর থেকে ঘোড়া দেখে আমি ভয় পাই।
আমি তো খুব বেশি ব্যথা পাইছিলাম, কেটে গেছিল আমার।
আমি জানি অনেকে হয়তো ভিডিওটা দেখছো।
হ্যাঁ, অনেক ভাইরাল ভিডিও। ও মাই গড, এই তো ঘোড়া তো অনেক বেশি বড়। আল্লাহ, আমি ভয় পাচ্ছি।
এই মুস্কান শোনো, এদিকে আসো।
আল্লাহ।
এই পিচ্ছি এদিকে লয়ে আহো।
মুসা তুমি উঠো না।
না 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 না, বোরখা টোরখা পরে উঠতে পারবো না।
আরে চলো, আরে ভয় ভয় করে কি লাভ বলো, পারবা না?
না,
সুন্দর লাগতেছে দেখো, ওই ঘোড়ার সঙ্গে তোমার ছবি তুললে কিন্তু হ্যাপি লাগবে, তাই না বলো?
হ্যাঁ
সে লাগবে, তুলে দিব ছবি।
না।
তো গাইস এখন চলছে ঘোড়াদের সঙ্গে ফটো সেশন।
ও বাবা, ঘোড়া বারবার লেজ দিয়ে বাড়ি দিচ্ছে।
দুই মডেল আর একটা ঘোড়া, কি ফটো সেশন।
ও বাবা, ঘোড়া বারবার লেজ দিয়ে বাড়ি দিচ্ছে।
আগের দিনে বাংলা ছবি তুলতো যে
হ্যাঁ হ্যাঁ, হ্যাভি হ্যাভি ফটো সেশন হয়ে গেল বুঝতে পারেন।
ছবিটা সামনে থেকে তুলবো না।
হ্যাঁ তুমি চলো না, পানির কাছেও যেতে পারলাম না এখন পর্যন্ত।
চলো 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 চলো, পানির কাছে না যেতে যেতে সূর্য ডুবে গেছে, দুরু।
এই শীতের বেলা মানে এত তাড়াতাড়ি সূর্য ডুবে। ওই দেখো চাঁদ মামা
সেটাই, হ্যাঁ সূর্য ডুবতে পারে না, চাঁদ মামা চলে আসছে।
পড়েছে, দেখো না।
ফাইনালি গাইস আমরা চলে আসলাম সমুদ্রের পাড়ে। মাশাআল্লাহ কি সুন্দর ভিউ, খুবই সুন্দর। আর সমুদ্রের ঢেউগুলোও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড়। কেমন লাগছে মুস্তারিন, কি করছো?
কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
খুবই সুন্দর মাশাআল্লাহ। মুস্তারিন বলো কেমন লাগছে তোমার?
খুবই সুন্দর। আমি প্রত্যেক মাসে একবার করে কক্সবাজার আসতে চাই, কিন্তু এখানে না এত ক্রাউড ভাল লাগে না, মানে একটু নিরিবিলি বিচ বেশি পছন্দ।
তাই না? এইটাই। কিন্তু আজকে ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, মানে খুবই জোস।
কিন্তু এবার কি জানো, কক্সবাজারের পানি অনেক সুন্দর নীল।
হ্যাঁ আর শীতকালে একটু নীলই থাকে, এই জন্য খুব সুন্দর লাগছে।
আমার তো মনে হচ্ছে সেন্ট মার্টিনের পানি আরো বেশি সুন্দর হবে।
ইয়েস গাইস, কালকে আমরা যাচ্ছি সেন্ট মার্টিন।
আমি অনেক বেশি এক্সাইটেড।
কালকে অনেক সুন্দর পানি দেখবো আমরা, এন্ড আপনাদেরকেও দেখাবো।
ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে।
ইয়েস, মাত্র এখানে সূর্য ডুবলো আর আকাশটা দেখেন একদম লাল টকটকে হয়ে আছে, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। আর এদিকে আপনাদের লালটু আপু দেখেন টায়ার্ড হয়ে বসে আছে।
আমি টায়ার্ড।
তুমি অনেক টায়ার্ড।
আমি একটা সিট মানে এই কক্সবাজারে আসলে কলাতলি, সুগন্ধা, লাবণীতে, হ্যাঁ
আসলে কি জানো, আজকে তোমার আউটফিটের সঙ্গে এই ওয়েদারের আউটফিট একদম ম্যাচ হয়ে গেছে।
ওয়েদারের আউটফিট, ওয়েদারের কালার, আকাশের কালার।
সরি সরি, মানে হচ্ছে মানে ওয়েদারের কালারটা একদম ম্যাচ হয়ে গেছে।
আসলে আমি ভাবছিলাম এত সুন্দর একটা বোরখা পরে আসছি, সুন্দর সুন্দর ছবি তুলবো, ভিডিও করব, কিন্তু এই শীতের মধ্যে আসলে কোনো প্ল্যানই ঠিকঠাক হয় না। মানে রোদ থাকতে থাকতে হুট করে সন্ধ্যা হয়ে গেল, টেরই পেলাম না।
আর এখন আমরা বসে আছি মানে এই সিটটা নেওয়ার জন্য, মানে এদিকে যখন সিট ফাঁকা হবে তখন আমরা বসবো। এখন 10 মিনিট লাগবে সিট ফাঁকা হইতে একটা, এত পরিমাণ ভিড়।
এটাই সমস্যা। রাত 12টার সময় কক্সবাজারের মেইন বিচগুলোতে এরকমই অবস্থা থাকে।
হ্যাঁ একদম প্রচুর ক্রাউড, প্রচুর ক্রাউড।
এদিক থেকে আবার কুয়াকাটা ভালো, ওখানে সিট ফাঁকা থাকে।
মুস্তারিন সিট তো পেয়ে গেছি।
আলহামদুলিল্লাহ।
এই যে ভাই, যাত্রা কষ্ট করে সিটটা ম্যানেজ করা হয় নাই, খুবই খুবই যুদ্ধ করে সিটটা ম্যানেজ করা হয়েছে। তাড়াতাড়ি বসো
যেখানে আসো। হ্যাঁ,
বসো। কিছু খাইবা মুস্তারিন? কিছু খাবা? কফি, চিপস?
অনেক কিছু আসবে একটু পর পর, তখন খাবো।
ঠিক আছে, ওকে। Mustarin তুমি কিছু খাবা?
হাই,
আচ্ছা শোনো, আমি কিন্তু একটু পর মাসাজ করবো ছোট বাচ্চাদের নিয়ে। তুমি কি?
আমি করে দেই,
না না, ছোট বাচ্চারা করে দিবে।
আমি করে দিব।
তুমি কি রাজি আছো? ভাই আপনি করবেন না মাসাজ? কেন করবেন না?
এগুলা এগুলা ভালো মানুষেরা করে না।
আরে ছোট বাচ্চা, ছেলে মানুষ রে বাবা, সমস্যা কি? কেমন করে দেখছেন, ছোট বাচ্চাদের একটু মাসাজ করে নেবো, সেটাও দিবে না। তুমি করে দাও।
আসো, আমি তো বললাম আমি করে দিই।
ঠিক আছে, ওকে। তো গাইস এখন আমরা করব হচ্ছে মাথা ম্যাসাজ। এ তোমার নাম কি? রবিন। কি ভালো মতো করতে পারবা তো? ঠিক আছে করো, নাও। ও রে, আসলে গাইস কক্সবাজারে এসে এই, হ্যাঁ আর না না চুল থাকবে।
যে কয়েকটা চুল আছে সেগুলো থাকবে না এখন।
আসলে কক্সবাজারে এসে এখানে বসে থেকে মাসাজ করার যে একটা শান্তি, মানে এর মতো শান্তি কিছু হতেই পারে না। সেই সেই অস্থির।
হইছে,
তো আমাদের বিচ ঘোরা শেষ, আমরা যাবতীয় অনেকক্ষণ ধরে বসেছিলাম, সমুদ্রকে উপভোগ করলাম।
এখন যাচ্ছে সি ফুড খেতে। সত্যি বলতে আমি কক্সবাজার আসি হচ্ছে সি ফুড খাওয়ার জন্য, অক্টোপাস খাওয়ার জন্য।
হ্যাঁ, ও মাই গড, আমার পেট একদম ফুললি ফুল ভরা, তার বাদেও এখন আমি যে সি ফুড খাবো।
এই জিনিসটা আমাদের মধ্যে খুব মিলছে যে আমরা দুজনেই হচ্ছে সি ফুড লাভার।
এত ভাল লাগে ভাই অক্টোপাস খেতে পারে, এটা কল্পনা পারে। আমাদের ভাল লাগে, কার কেমন লাগে এটা আমি জানি না। অবশ্যই কার কোনটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়েন।
ও আবার কাঁকড়া খাইতে পারে না, কাঁকড়া, লবস্টার, চিংড়ি এগুলো তো ওর অ্যালার্জি, সেজন্য আমি একটু কম খাই।
কাকা খাইতে পারি না, অ্যালার্জি।
বেচারা হাজবেন্ড খাইতে পারে না, আমি একা একা খাই, কেমন একটা না বিষয়টা, সেজন্য আমিও অক্টোপাস, স্কুইড এগুলোই বেশি খাই।
ইয়েস গাইস, তো এখন আমি আপনাদেরকে দেখাবো এখানকার বিশাল বড় বড় অক্টোপাস।
অনেকে আছে কিন্তু সি ফুড খায় না, কিন্তু আমাদের হাজবেন্ড ওয়াইফের একদম ম্যাচিং ম্যাচিং, দুজনে খুবই পছন্দ করি সি ফুড।
সেই সেই মানে সেই ভাল লাগে। এই যে এদিকে সব শুধু সি ফুড আর সি ফুড।
অক্টোপাস আছে ভাইয়া, অক্টোপাস, স্কুইড, কাঁকড়া, লবস্টার, কোরাল,
এখানকার
এই
বারবিকিউ ফ্রাই।
অক্টোপাসটা পছন্দ না, এখানকার অক্টোপাসটা একটু সুন্দর আছে।
অক্টোপাসটা বড় মনে হচ্ছে। হ্যাঁ,
এই যে চল একটু দেখে আসি সামনে থেকে, দেখে এসে একদম নিয়ে নিই।
ওই অক্টোপাসটা ভালো আছে।
এখন আমরা আগে মার্কেট ঘুরতেছি। আমাদের মার্কেট ঘোরার পর যে দোকানে সব থেকে বেশি ভালো লাগবে, খুবই স্ক্যাম।
কক্সবাজারের সি ফুডের বিষয়টাতে আগে খুব স্ক্যাম, মানে এখন যদিও মনে হয় একটু কম, আগে দেখাতো একটা আর দিত ছোট মাছ, টাটকা টাটকার দেখাইতো আর বাসিটা দিত। এখন জানি না কি অবস্থা,
হ্যাঁ সেটাই সেটাই। তো প্রাইস কেমন ভাইয়া? 750 টাকা। আমি কি পিস হিসেবে বিক্রি করতেছেন না কেজি? কেজি হিসেবে বিক্রি করেন না? 2000 টাকা কেজি? এটা ব্যাপার, তাহলে তো অনেক।
এত দাম বাড়ছে কেন?
ওয়াও, সেই অক্টোপাসটা, এই যে অক্টোপাস। এখন বলেন কেজি কত কি রাখবেন নি, সেই হিসাবে নি ভাইয়া।
স্যার আমি বলি, আমার কাঁচা কিনা হচ্ছে 1200, বুঝছেন? আমার 300 টাকা প্রফিট করা, এর মধ্যে আবার মশলা আছে, স্টাফ আছে।
না না ভাইয়া, হ্যাঁ 2500 টাকা?
স্কুল স্যার কেজি 2500 টাকা, 2000 টাকা আমার কিনা স্যার।
এরে বাপ রে বাপ, করছেন কি আপনি? বেশি বড় তো না,
আমি জিনিসগুলো এখন আনছি স্যার। স্যার বড় বলতে বড় পাচ্ছি না স্যার, আমরা আপনাদেরকে ফ্রেশ খাবারের চেষ্টা করি।
দেখি কেমন স্কুইড।
বেশি একটা বড় না, এই যে একদম ছোট সাইজ ভাইয়া। প্রাইসটা স্কুটের অনেক বেশি হয়ে যাচ্ছে বুঝছেন। কম সম লাস্ট কত রাখতে পারবেন ভাইয়া? ভাইয়া বড় ভাই লাস্ট কত রাখতে পারবেন
আপনাদের আসতেছে না, আপনাদের আসবে না। আচ্ছা আপনি
আপনি বলেন না, লাস্টে কত রাখতে পারবেন? বাজেট ইয়া করতে হবে না, বলেন আপনি বলেন না কেমন।
কত কত কয়েট নেবেন? আচ্ছা 24 করে দিন, ঠিক আছে?
2400 তা বেশি হয়ে যাচ্ছে।
না না না,
আপনি আপনারটা শুনে দেখি, আপনারটা শুনে দেখি, আমি আপনারটা শুনে দেখি আপনি কত পাচ্ছেন।
টুনা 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 কেমন কি? তাহলে থাক, তাহলে থাক। কি
যে যেমন আমি এটাতে আমি প্রফিট করে দিচ্ছি স্যার, এখানে 800,
ভাইয়া অক্টোপাসের পাশাপাশি হলে এটা নিতাম।
এই যে এগুলো হচ্ছে সব কাঁকড়া।
কত করে ধরছেন?
ওই যে আপনার দামে
কাঁকড়া
আচ্ছা দেন, এটা দেন, সব দেন।
কি গো,
দিয়া
চো ডান, ঠিক আছে।
খুব বার্গেন করলে না আজকে?
হ্যাঁ মাশাআল্লাহ, এখানকার মাছগুলো কিন্তু খুবই টাটকা। এই যে
টুনা ফিশ এগুলা।
টুনা কেমন করে ভাই, প্রাইস কেমন কি দেখি এটা কানটা
তুমি দেখি খুবই এক্সপার্ট। হ্যাঁ,
কত কত করে টুনা?
800 করেছে।
800 করে না? ঠিক আছে, টুনাটা ভালো আছে। তাহলে মুস্তাইন আমরা আগে অক্টোপাসটা খেয়ে নিই, তারপরে টুনা নিই।
আমি তো আপুর ভিডিও দেখি, আমি আপনার ভিডিও আমি দেখি।
আমার হাতেই
এই যে সব রেডি।
এই যে আমাদের মাছের পোটলা
এখানে হচ্ছে আমরা নিছি দুইটা বড় বড় সাইজের অক্টোপাস, আর এই সাইডে হচ্ছে স্কুইড। অক্টোপাস হচ্ছে 1 কেজি নিছি, এটার প্রাইস 1350 টাকা। আর স্কুইড নিছি হচ্ছে কত, 800 টাকার স্কুইড নিছি, এটাও 1350 টাকা কেজি।
800 টাকা। হ্যাঁ ওইটাও 1300 টাকায় কেজি।
এই হচ্ছে। আর পরে কোন একটা মাছ নিবো বারবিকিউ, আগে এগুলা খাই আমি। অক্টোপাস আমার খুব ভালো লাগে।
আর এই যে এইদিকে কিন্তু কাঁকড়াও আছে, বিশাল বড় বড় কাঁকড়া।
কাঁকড়া ধরো না, তোমার অ্যালার্জি।
কাঁকড়াও আছে, যেমন সামুদ্রিক কাঁকড়া আছে, এটা হচ্ছে দেশি কাঁকড়া, আর এটা হচ্ছে সামুদ্রিক কাঁকড়া।
ঠিক আছে
আচ্ছা আচ্ছা, তো এইটা কিন্তু একদমই টাটকা, এই যে আপনারা এটা টাটকাটা দেখে নেবেন, যেগুলো আর কি এরকম।
বুঝলাম। এই যে এটা যেটা সাদা থাকে ওইটা টাটকা। এখানে এসে কেউ আবার লাল অক্টোপাস খাবেন না, লালগুলো আবার হচ্ছে মানে বাসি।
হ্যাঁ তাহলে ধরা খেয়ে যাবেন।
হ্যাঁ
সেটাই। যে এখানে হচ্ছে আমাদের অক্টোপাসটা এখন কাটিং শাটিং চলছে।
ভাইয়া মজা হইতে হবে কিন্তু, ইনশাআল্লাহ মজা হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মজা হবে। এটা আপনি কাঁচাও খেতে পারবেন, অক্টোপাসটা কাঁচাও রুচি চলে আসবে, মানে কাঁচার জন্য রুচি চলে আসবে।
তাই নাকি? তাই নাকি? কাঁচা কাঁচা খাওয়া যাবে?
না সত্যি লবণ মরিচ দিয়ে আমি দিলে আমি নিজে খেতে পারবো কাঁচা।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, কারণ অক্টোপাসটা এরকম যে মানে ফ্রেশ কালেকশন এরকম যে
যাক, হ্যাঁ হ্যাঁ হুম, মানে এক কথায় হচ্ছে ফ্রেশ হলে কাঁচাও খাওয়া যায়, বুঝতে পারছি।
খাওয়া যায়।
না আসলে এটা খুবই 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 ফ্রেশ।
তো গাইস আমরা এখন বসে পড়ছি খাওয়ার জন্য আমাদের বারবিকিউ। তো গাইস
তো গাইস আমরা অর্ডার দিয়ে এখানে এসে বসে আছি সব ভাই ব্রাদাররা মিলে, আর কিন্তু মাছ অর্ডার দেওয়া একদম শেষ।
ভাই ব্রাদার কে তোমার এখানে?
এখন আমরা এখানে বসে আছি, মাছটা কমপ্লিট হলে আমাদের এখানে দিয়ে যাবে। আর একটা জিনিস খুব বেশি ভালো লাগতেছে, কারণ গাইস আজকে আমরা একদম টাটকা টাটকা মাছ খাবো।
হ্যাঁ, আর আরো ভালো লাগতেছে যে
টাটকা টাটকা খাবো।
এই যে গাইস আমাদের অক্টোপাস ফ্রাই চলে এসেছে। ভাইয়া টেস্টটা কেমন? ফ্যান্টাস্টিক না? খুবই জোস আসলে, দেখেই খুবই ইয়ামি ইয়ামি লাগতেছে। দেখে আগে আমি খেয়ে নিই, তারপর আপনাদেরকে জানাই।
ফারুক বাবা ব্যস্ত আছে মোবাইল নিয়ে।
আর একজন খাচ্ছে।
আর কি
আমাদের এখানে অক্টোপাস খেতে খেতে চলে এসেছে স্কুইড, খুবই ইয়ামি।
উই
ভাইয়া আসলে কেমন লাগতেছে আপনার খাইতে? ভাইয়া খাইতে কেমন লাগতেছে?
সেই
সেই না? মুস্তাহিদ তোমার কেমন লাগছে? ফ্যান্টাস্টিক, খুবই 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 মজা গাইস, খুবই ইয়ামি।
গরম গরম।
ও মাই গড, দেখেন কি চলে আসছে, বারবিকিউ অক্টোপাস।
এটা তোমাকে দিব না, তোমাদের দুই ভাইয়ের হচ্ছে ফ্রাই আর আমরা বারবিকিউ।
আন্দাজি আমি এরকম কোনো ডিলই করি নাই, ভাই করছে যা ডিল করার।
এটা দেখতেই ভয়ঙ্কর লাগতেছে, খাইবো কি
হ্যাঁ না না ভাই, ও মাই গড, কি তাজা আছে নাকি?
এটা খুবই মজা হবে। আল্লাহ কি সুন্দর ডেকোরেশন না,
খুবই জোস না?
খুবই মজা হবে এটা।
দেখেন গাইস কি সুন্দর লাগতেছে। মজা কামড় মেরে খেয়ে ফেলি।
দিব না,
না না ভাবি, আমি কিন্তু আপনার সাথে ডিলে নাই, ভাইয়া যা ডিল করা করছে, আমি কোনো ডিলই করি নাই, আমাকে দিয়েন ভাবি প্লিজ। গাইস এভাবে আস্ত অক্টোপাস খাওয়ার যে কি মজা, আল্লাহ,
অর্ধেক হয়ে গেছে অক্টোপাস।
ফিলিংসটাই অন্যরকম।
ও সেই না,
মনে হচ্ছে
পৃথিবীর সবচেয়ে মজাদার খাবার খাই লইতেছি।
বিরাট জিনিস হয়ে গেছে।
সেই সেই মজা, সেই মজা। কক্সবাজারে এই জন্য আমার বারবার আসতে ইচ্ছা করে, সি ফুড খাবো তাই।
বেশ,
সি ফুড খেয়ে আমাদের মনও ভরতেছে না, পেটও ভরে না, সেজন্য আবারও অর্ডার করলাম হচ্ছে এটা টুনা ফিশ না,
আগে থেকে প্ল্যান করতে হবে, কারণ রিসোর্টও খালি থাকে না এখন, কারণ 2 মাস সময় দিচ্ছে তো মানুষ সেন্ট মার্টিনকে পুরো মালদ্বীপ মনে করতেছে, বুঝছেন
হ্যাঁ এটা টুনা ফিশ, বিশাল বড় টুনা ফিশ,
টুনা ফিশের বারবিকিউ, এটা আবার খাবো।
সবাই একদম।
আমার মুখে পানি চলে আসতেছে কথা বলতে বলতে।
হ্যাঁ ভালো কিন্তু রিসোর্টই খালি
খুবই জুসি। দেখেন একদম, মানে কি বলবো গাইস, আমি খাইছি, টেস্ট করছি যে
আচ্ছা আবার এখান থেকে নাই কেন? ও আচ্ছা,
বিড়াল খেয়ে ফেলছে।
বিড়াল খেয়ে ফেলছে।
আচ্ছা 6 তারিখ তো ভাই একদম কাছে।
না না না, তাতে শুরু করো।
এটা
তো গাইস আমাদের সি ফুড খাওয়া শেষ, আর আজকে আমরা মূলত প্রায় 3500 টাকার সি ফুড খাইছি। খাই আর এখন লড়তে পারতেছি না।
এমন একটা অবস্থা, আমি এত খাইনি।
আমি খুব খাইছি আসলে, আমার এত ভাল লাগে।
মানে ভাইয়া ভাবিরা বলে কি যে আমাদের মতো সি ফুড নাকি তারা জীবনেও দেখেনি, মানে আমাদের মতো সি ফুড লাভার
হ্যাঁ আসলে মানে আসলে মানুষ কক্সবাজার আসে কি কি দেখতে? সমুদ্র দেখতে, সমুদ্র উপভোগ করতে।
সমুদ্র দেখতে, আর আমরা আছি সি ফুড খেতে।
আর আমরা আসি ভাই কক্সবাজারে সি ফুড খাইতে, মানে এতটাই ভালো লাগে, মানে বলার মতো না ভাই। তো এখন আমরা যাচ্ছি হোটেলে, আর এর মধ্যে যদি আমরা কোনো অ্যাক্টিভিটিস করে থাকি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকুন।
ও red colour auto, RGB light লাগানো।
Red colour auto না, আর অটোর হচ্ছে RGB light লাগানো। কি ভাই এখন আমরা হোটেলে যাবো?
হ্যাঁ তুই আর কই যেতে দিছো?
উঠো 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 বলা ভাই, আর কোথাও যাবো না ভাই, উঠেন।
মালটারে মাঝখানে বসায় দাও।
এই মাল, এই মাল, এই মাল।
উঠো উঠো উঠো।
হ্যাঁ ভাই,
ঠিক আছে ভাইয়া,
হ্যাঁ। আরে কে রে, যাও যাবো না।
না না আমরা আসতেছি আবার, থাকেন আপনি।
সমস্যা নাই, বউ আমাদেরও আসবে।
তাই ঠিক আছে ইনশাআল্লাহ। কেমন লাগছে তোমাদের লাল লাল অটো?
খুবই সুন্দর, কিউট, নাইস, বিউটিফুল।
খুবই সুন্দর। চাচু কি খবর তোমার, ভালো আছো? হ্যাঁ চাচু, কি ব্যাপার কথা বলো না কেন?
বলো, ভালো আছি, বলো।
বুঝতে পারছেন না, আপনাকে ইগনোর করছে।
আরে বাবা, লজ্জা লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
ইগনোর, ইগনোর করছে।
তো গাইস এখন আমরা উঠতে উঠতে চলে যাচ্ছি আমাদের হোটেলে, আর আজকে এখানেই শেষ করছি।
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি,
দেখা হচ্ছে কালকে সেন্ট মার্টিন যাওয়ার ভিডিওতে।
কালকে সেন্ট মার্টিন ভিডিওতে।
তো সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ।